স্যার, বলছি কালকে কলকাতা হাইকোর্টের মানে কিছু আইনজীবীরা, মানে দুপক্ষের আইনজীবী, এখন অনেক পক্ষ আইনজীবী আছে, তাদের মধ্যে এক পক্ষ আইনজীবী সৌরভ গাঙ্গুলিকে সম্বর্ধনা দিয়েছেন এবং সেই সম্বর্ধনার পর মিস্টার তরুণ চ্যাটার্জি একটা প্রেস মিট করেছিলেন এবং সেখানে তিনি বলছেন একদম স্পষ্টত যে অভয়াকাণ্ডে সৌরভ গাঙ্গুলী সরকারের পক্ষ নিয়েছিল বলে তার প্রতি আমাদের একটা আনুগত্য থাকা উচিত, সেই জন্যই আমরা তাকে এই শুভেচ্ছা জানালাম এবং তিনি আমাদের সাথে সবসময় থাকেন, সবসময় আছেন। কি বলবেন?
দেখুন, সৌরভ গাঙ্গুলী ক্রিকেটার হিসেবে আমাদের কাছে নমস্য ব্যক্তি, নো ডাউট, এখানে কোনো প্রশ্ন হয় না। কিন্তু যেদিন থেকে সৌরভ গাঙ্গুলিকে ধান্দাবাজ সৌরভ গাঙ্গুলী হয়ে গেছে, নোট করো সৌরভ গাঙ্গুলী। আর সৌরভ গাঙ্গুলিকে যারা সম্বর্ধনা দিয়েছে তারা কান খুলে শুনে নাও, হাইকোর্টের অ্যাডভোকেট aliafjalchand বলছি, যদি বাপ্পার বেটা হবে আমার কথার জবাব দেবে। এই সৌরভ গাঙ্গুলী যখন বামফ্রন্ট সরকার ছিল তখন বামফ্রন্টের সুভাষ চক্রবর্তী পা চেটে চেটে ও সল্টলেকের মতো জায়গায় বিশাল পরিমাণে সরকারি জায়গা 1 টাকার বিনিময়ে নিয়েছিল, 1 টাকা। কি করব না, বাংলার উদীয়মান ক্রিকেটারকে, তাদেরকে ক্রিকেটার হিসেবে আমি তৈরি করব, ক্রিকেট একাডেমি নাম দিয়ে তাদেরকে তৈরি করব। সৌরভ গাঙ্গুলিকে প্রশ্ন করতে চাই, যদি বাপের বেটা হবে তাহলে জবাব দেবে, সেই ক্রিকেট একাডেমি অত বড় সরকারের জায়গা 1 টাকার বিনিময়ে নিয়েছো, সেই ক্রিকেট একাডেমি কোথায় গেল? জবাব দিতে হবে তোমাকে। নাম্বার 2, সৌরভ গাঙ্গুলী বামফ্রন্টে চলে গেল, জায়গা নেওয়া হয়ে গেল, বামফ্রন্টের সাথে প্রেম শেষ, প্রেমের খেলা শেষ। যেমন জলশোভন বিয়ে করলো সিঁদুর দান করে 7 পাক ঘুরে রত্না, তাকে বিয়ে করা বউ হঠাৎ বৈশাখী প্রেমে পড়ে রত্না তালাক তালাক, কিন্তু আমার কোর্ট বারণ করে দিয়েছে। এখন বৈশাখী প্রেমে হাবুডুবু খাচ্ছে ওদের জলশোভন, কলকাতার প্রাক্তন মেয়র। ইনি কি করলেন, বামফ্রন্টের সাথে বামফ্রন্ট চলে গেল, উনিও পাল্টি হয়ে গেল। পাল্টি খেয়ে কি করলো, বলল বিজেপি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কলকাতায় এলো, হঠাৎ করে তার বাড়িতে ঢুকলো, কি না লাঞ্চ খাওয়াবে, দুপুরের খাবার খাওয়াবে। খাবার কে পরিবেশন করবে? উনার বিবি ডোনা।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে খাবার সার্ভ করলো, দিয়ে ঘরে ঢুকে পায়ে ধরে বললো বিসিসিআই সভাপতি করে দিল। তাহলে বিজেপির সাথে ঘর করা হলো, হয়ে গেল বিসিসিআই সভাপতি। বামপন্থের সল্টলেকে জমি নেওয়া হলো, বামপন্থ তালাক। তারপরে বিজেপির সাথে ঘর করা হলো, করে বিসিসিআই সভাপতি হলো। যেই বিসিসিআই সভাপতির পদ শেষ, অমনি বিজেপি তালাক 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 হয়ে গেল। এখন আবার মমতা বুবু, মমতা খালা, মমতা আপার সাথে ঘর করছে তৃণমূলের সাথে। এই সৌরভ গাঙ্গুলী আমার দক্ষিণ কলকাতায় বাড়ি, মমতা ব্যানার্জির বাড়ি দক্ষিণ কলকাতা। তাহলে কলকাতার ছেলে কলকাতায় প্রেস মিট বা সম্মেলন বা শিল্পের কথা ঘোষণা করতে হতে পারে। উনি কি করলেন, লন্ডনে গেল, লন্ডনে গিয়ে একটাও শিল্পপতি পেল না। সৌরভ গাঙ্গুলিকে দিয়ে বলে 1 টাকার বিনিময়ে শিল্প করবে কোথা? মেদিনীপুরে। কোথায় গেল শিল্প? হ্যাঁ, কোথায় গেল শিল্প? এরকম ধান্দাবাজ। আমি বলছি, চ্যালেঞ্জ করছি সৌরভ, পুজোর সময় ওর বাড়িতে যে কাজ করে তাকে একটা পুজোর সময় শাড়ি কিনে দেয় না। আজকে সৌরভ গাঙ্গুলী বাংলার মানুষের জন্য পেচ্ছাপ করে উপকার করেনি, তাকে দিচ্ছে সম্বর্ধনা। ঢেমনের কথা আর ঢেমনগিরির জায়গা পাওনি।